অনেক, তোমার নাম কি?
অনিমেষ বিশ্বাস।
তুমি এখানে কতদিন ধরে আছো?
প্রায় আট মাস।
এখানে BFA physical academy তরফ থেকে তোমার কোনো থাকা দাওয়া খাওয়া কোনো পড়াশোনার কোনো অসুবিধা হচ্ছে কি?
No sir, one of the best coaching centre আমার দেখা।
পড়াশোনার ব্যাপারে তোমার যদি কিছু বলার থাকে।
পড়াশোনা স্যার ভালোই করাচ্ছে, একদিন মক টেস্ট নিচ্ছে, দুদিন মিনি মক টেস্ট নিচ্ছেন, তো ঠিকঠাক চলবে।
তোমার এবার এসেছে যে তুমি এখানে পড়াশোনা করে কত নম্বর পেয়েছো?
আমি রোল নম্বর পেয়েছিলাম একশো একুশ point two six two seven two five.
Number কত আছে সেটাই, ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম হৃদয় হালদার।
তুমি এবার এসে BFA physical academy তরফ থেকে পড়াশোনা করে কত নম্বর পেয়েছো?
একশো আঠেরো।
তোমার নাম কি?
রিম্পা মণ্ডল।
কোথা থেকে এসছো?
শিকারপুর থেকে এসেছি। বিএফএ একাডেমিতে এগারো মাস হচ্ছে আমি আছি। বেস্ট অফ মানে one of the best physical academy. কোনো কিছু মানে কোনো প্রবলেম নেই এখানে। মানে
থাকা দাওয়া খাওয়ার তোমার কোনো সমস্যা হচ্ছে কি পড়াশোনা?
না, কোনো রকম সমস্যা নেই। One of the best coaching centre.
না। তুমি কোথা থেকে এসছো?
পলাশিপাড়া থেকে।
তোমার এখানে থাকা খাওয়া পড়াশোনার কোনো কি অসুবিধা হচ্ছে?
না, এখানে কোনো অসুবিধা হচ্ছে না। এখানে ভালোভাবে তিনবার পড়ানো হয়, খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই।
একদম।
জয় হিন্দ বন্ধুরা, তো আজকে আমাদের BFA physical academy যে ফিজিক্যাল, সেই ফিজিক্যালটা তোমাদের সামনে টিপস দিয়েছিলাম, সেটা আজকে তুলে ধরলাম। তো এছাড়া আমাদের BFA physical একাডেমিতে এখানে থাকার সুবিধা আছে, আবাসিক আছে, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা হোস্টেল আছে এবং বিভিন্ন ভালো ভালো মাস্টার দিয়ে ক্লাস করানো হয়। জিকে, জিআই, ম্যাথ এবং স্পেশাল হিন্দি, হিন্দি ক্লাসের জন্য স্পেশাল ম্যাম ক্লাস করাচ্ছে সপ্তাহে দুদিন তিন দিন জিকে, জিআই, ম্যাথের ক্লাস চলছে। তো তোমরা যারা বাইরে থেকে আমাদের BFA physical একাডেমিটাকে দেখছো, তারা তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ফালতু সময় নষ্ট না করে যে আমাদের আপকামিং ভর্তিগুলো আছে, এসএসসি জিডি, অগ্নিবীর, রেল, ডব্লিউপি, এই চাকরিগুলোর জন্য তোমরা বাড়িতে বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করো এবং তোমরা আমাদের চার থেকে পাঁচ মাস নিজেদের সময়টা দাও, আমরা তোমাদের BFA physical academy একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দেবো। এখানে দু টাইম ক্লাস করানো হয়, এছাড়া সপ্তাহে একদিন ফুল টাইম মক টেস্ট নেওয়া হয় এবং মিনি মক মক টেস্ট হচ্ছে দুদিন নেওয়া হয়। তাছাড়া এখানে যারা আমাদের ট্রেনিং প্রাপ্ত দাদা আছে তারা তারা ফিজিক্যাল করায় এবং তিন টাইম খাবার ব্যবস্থা করা আছে। তো সবকিছু মিলিয়ে BFA physical একাডেমিতে আমরা তোমাদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যাতে তোমাদের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দেওয়া যায়।
Up, four, up, five, up, six, up, seven, up, eight, up, nine, up, ten, up.